আসসালামু আলাইকুম। আবারও জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলারে কিভাবে আবেদন করবেন, আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে এবং কত টাকা খরচ হবে, সবকিছুই বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি অফিসে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে ঘরে বসে সম্পূর্ণ নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আরটি জবস লাইফ ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই জেলা প্রশাসকের কার্যালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারে বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখব এই সার্কুলারে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনটি শুরু কবে শেষ কবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে D C P A N C H A G A R H dot Teletalk dot com dot B D. শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং আবেদন শেষ হবে ত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলারে মোট পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আর এই পাঁচটি ক্যাটাগরিতে কত টাকা খরচ হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক থেকে চার নং পদের জন্য দুইশত তেইশ টাকা এবং পাঁচ নং পদের জন্য একশত বারো টাকা। আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই টেলিটক প্রিপেড সিম দিয়ে এস এম এস এর মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা দেখব এই সার্কুলারে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে দেখেন, আমি সর্বশেষ দিক থেকে আপনাদের সামনে তুলে ধরবো কতজন লোক নিয়োগ দিবে। এখান থেকে পাঁচ নাম্বার সর্বশেষ পদ, এই পদের নাম হচ্ছে অফিস সহায়ক, মোট তেইশ জন লোক নিয়োগ দিবে। এটা হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। চার নম্বর সার্টিফিকেট সহকারী একজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তিন নম্বর মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী দুইজন লোক নিয়োগ দিবে।
কোনো স্বীকৃত বোর্ড হচ্ছে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা লাগবে। দুই নম্বর নাজির কাম ক্যাশিয়ার একজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা লাগবে। সব প্রথম যে এক নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে চারজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে এক থেকে চার নং যে কয়টা পদ রয়েছে সবগুলো পদে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ টাইপিংয়ের গতি থাকতে হবে বাংলা এবং ইংলিশ উভয়ই বিশ শব্দের। তারপরে হচ্ছে অফিস সহায়ক পদে এখানে শুধুমাত্র এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, এখানে কম্পিউটারের দক্ষতার কোনো প্রয়োজন নেই। এই সার্কুলারটি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়, অর্থাৎ এই সার্কুলারে পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দারাই নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে অন্য কোনো জেলার প্রার্থীরা কিন্তু কোনোভাবে আবেদন করতে পারবেন না, শুধুমাত্র পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দারাই এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।